হাটের সেরা গরু নাকি? দর্শক, গাবতলী হাটের সেরা গরু বুলবুল, দাম চাওয়া হচ্ছে ২৬ লাখ টাকা।
এই ঢাকা শহরে এমন লোক আছে যে তাদের কাছে ২৬ লক্ষ টাকা ২৬ টাকার মতো। ৪ বছরে যে ও যে খাবার দাবার খাইছে তাতে মোটামুটি ১৩-১৪ খরচ হয়ে গেছে। যেমন ওকে একবার গোসল করাইতে গেলে একটা সাবান শেষ হয়ে যায়, একটা সাবান হলো ৮০ টাকা দাম, ও ডিটল সাবান দিয়ে গোসল করানো লাগে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার বিখ্যাত গাবতলী হাট থেকে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার গাবতলী হাটের সবচেয়ে সেরা গরু এবং সুন্দর গরুটির সামনে, যে গরুটির নাম হচ্ছে বুলবুল, যেটি একটি ক্রস ব্রাহ্মা জাতের গরু এবং এই গরুটি কিন্তু একজন প্রান্তিক খামারি নিয়ে এসেছেন সিরাজগঞ্জ থেকে এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে গাবতলী হাটে ২৬ লক্ষ টাকা। তো আজকে আমরা আপনাদেরকে গাবতলী হাটের অন্যতম সেরা গরু বুলবুল সম্পর্কে জানাবো যে ভাই গরুটি কত বছর ধরে লালন পালন করেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই গরুটি উনি কত টাকা হলে বিক্রি করবেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম,
আচ্ছা মনির ভাই, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
জি জি
ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরুটা কয় বছর লালন পালন করছেন?
৩.৫ বছর।
৩.৫ বছর।
জি জি জি, নাম আছে বুলবুল।
নাম আছে কোনো এটার? আচ্ছা, এটার নাম কি? বুলবুল।
জি জি।
আচ্ছা, এটার নাম বুলবুল না দিয়ে এটার নাম গুলগুল দেওয়া দরকার ছিল না?
না, বুলবুল দেওয়ার উদ্দেশ্য হলো কালারের সাথে, এবং ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখান থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে নাম হচ্ছে বুলবুল।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে বুলবুলটা দেখাই, একটু দেখেন, আমার একদম কিন্তু নজর কেড়েছে। আসলে হাটে যে কারো নজর কাড়ার মতো গরুটা খুবই সুন্দর।
আমি দাবিদার গাবতলী হাটের এটাই সেরা।
এর গাবতলী হাটের সেরা।
জি,
আচ্ছা, কি কারণে আপনার কাছে মনে হচ্ছে যে এটাই হাটের সেরা, গাবতলী হাটের সেরা গরু?
এটা হলো দর্শনদারি, রূপে গুণে এবং সুস্বাস্থ্য।
হ্যাঁ, আচ্ছা
শুধু এরকম মোটা হলে এটাকে আসলে সুস্বাস্থ্য বলে না।
আচ্ছা, হ্যাঁ, গরু বড় হলেই যে সুন্দর সেটা বলা যাবে না, বড় গরু বলা যাবে।
জি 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 জি
সৌন্দর্যের দিক থেকে সেরা গরু বলতে পারি নাকি?
জি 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 মাশাআল্লাহ, এটা সুন্দরের দিক দিয়ে কোনো কিছু কমতি নাই।
আর কমতি নাই।
না।
আচ্ছা, তাহলে গাবতলী হাটের সবচেয়ে সুন্দর গরু দাবি করতেছেন আপনার এই বুলবুল।
জি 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 জি।
আচ্ছা, পালন করতেছেন কতদিন ধরে?
৩.৫ বছর।
৩.৫ বছর। আচ্ছা, বুলবুলকে আমরা দেখাতে পারিনি, আপনি যেহেতু সেরা দাবি করতেছিলেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি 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 জি।
আপনি যে কারণে সেরা দাবি করতেছেন গরুটা, দর্শক আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, ভাই যে কারণে দাবি করতেছেন যে এই গরুটি হচ্ছে হাটের সেরা গরু, মাশাআল্লাহ। এর ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, একদম অবাক করার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম মানে আমরা কি বলবো, বড় বড় এগ্রো ফার্মে কিন্তু সচরাচর এরকম গরু 2-1 পিস দেখা যায়, তাও কিন্তু সব বড় বড় ফার্মেও পাবেন এরকম সুন্দর গরু, এরকম সুঠাম দেহের গরু, অসাধারণ একটি গরু। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
এটা ব্রাহ্মা আর হলো দেশি শাহিওয়ালের ক্রস।
ব্রাহ্মা এবং দেশি শাহিওয়ালের ক্রস।
ক্রস, জি জি।
আচ্ছা, এটা কি আপনার বাচ্চা, গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা ছিল?
না না, আমার গাভীর, আমার ওরা আমার প্রেগনেন্ট, ৩ মাস ৩.৫ মাসের মধ্যে আবার বাচ্চা দিবে আর কি।
বাচ্চা দিবে।
জি জি জি।
আচ্ছা, গরুটার ওজন কেমন আছে আনুমানিক?
আমরা ওরকম ব্রিজ করি নাই, এমনি ফিতে দিয়ে ওজন ই করা হয়েছে, তাতে মোটামুটি 1054 কেজির মতো এরকম আসছে আর কি।
আচ্ছা, ফিতা দিয়ে ওজন করা হয়েছে। আচ্ছা, ফিতার মাপে 1 টন প্লাস।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা গরু তৈরি করছেন, খাবার দাবার কি দিছিলেন ভাই?
জি জি। খাবার দাবার এই স্বাভাবিক খাবার, ঘাস, খ্যার, খোল, ভুসি, তার মধ্যে অন্যতম একটা খাবার ও একটু খাইতো, সেটা হলো বেশি খাইতো, সেটা হলো ছোলা খাইতো।
আচ্ছা, ঘাস, খ্যার, খৈল এগুলো দিয়েছেন। আচ্ছা, ছোলা।
ছোলা। জি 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 জি।
আর কোনো খাওয়া নেই স্পেশাল?
না না, স্পেশাল
অনেকে তো আপেল, কমলা, মালটা, তরমুজ অনেক কিছু খাওয়ায়, কাঁঠাল খাওয়ায়, এই ধরনের কোনো বিশেষ ফলমূল খাওয়ার নাই?
না, এ ধরনের কোনো খাবার না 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 না, বিশেষ ফল বলে খালি অ্যাসিডিটি হয়, গরু আরো সমস্যা বেশি হয় যেমন।
আচ্ছা, তাহলে একদম স্বাভাবিক যে খাবার দাবার সেগুলো দিয়ে লালন পালন করছেন।
জি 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 জি।
আচ্ছা, বুলবুলের দাম চাচ্ছেন কত হাটে?
হাটে 26 লক্ষ টাকা যাচ্ছে।
চাওয়া দাম 26 লাখ। নিয়ে আসছেন কবে?
জি জি জি। নিয়ে আসছি গত পরশু রাত 12টার সময়।
12টার সময়।
জি জি।
আচ্ছা, এখন পর্যন্ত কি কাস্টমার এসেছে বা দরদাম হয়েছে কিনা?
যেদিন রাত্রে নামায় ওই দিন একজন কাস্টমার দাম বলছিল আর কি, আসলে তাড়াহুড়ার মধ্যে আর কি, ওরকম একটা দাম বলছিল আর কি, একটা দাম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে একটু কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে 17 লক্ষ টাকা বলছিল আর কি।
17 লাখ টাকা হয়েছে বুলবুলের দাম আনার পরে, তারপর আপনি দেননি?
জি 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 জি। না না, আসলে ওরকম মানে আমরাও হুটহাট করে নামতেছি, মানে সে দাঁড়ায় সেরে সারতে পারি নাই, উনি এরকম এসে ইয়েগুলো এই তো।
আচ্ছা, এখন আমি আমার অভিজ্ঞতা থেকে একটা পরামর্শ দিই ভাই, ওইটা কিন্তু ক্রেতা ছিল না।
জি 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 জি। সেটা আসলে
এইরকম কিন্তু আমরা অতীতেও দেখেছি যে বড় বড় গরু হাটে নিয়ে আসলে একটা হুটহাট করে দর ভালো দাম বলে তারা চলে যায়। হ্যাঁ, গরু কিন্তু তারা নেয় না।
এখন আমরা তো জি জি
এই যে আপনাকে 17 লাখ টাকা সে বলছে, এখন অন্য ক্রেতা এসে যদি 10 লাখও বলে, আবার 12 লাখ টাকাও বলে, আপনি কিন্তু তাকে আর গরু দিবেন না যে আমার গরুর দাম তো 17 লাখ বলছে, তাহলে কিন্তু গরু আপনার থেকে যাবে এবং এই গরু নিয়ে তখন বাড়িতে যাইতে হবে।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে ওই দাম ভুলে যেতে হবে যে আপনার এখানে আবার আইসা দরদাম করে টাকা দিবে, সে হচ্ছে ক্রেতা।
জি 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 হ্যাঁ জি জি।
তো এটা 17 লাখ দাম হয় না, এটা বলা যাবে না। ঠিক আছে বল ভাই?
না না, উনি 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 ই করছে এবং একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে গেছে, পরে একটা কার্ড দিয়ে গেছে যে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।
তাই? আচ্ছা ভাইয়া, এই যে 17 লাখ টাকা দাম বলার পরে কার্ড দিয়ে গেছে, আসলে 17 লাখ টাকা বিক্রি করলে প্রান্তিক খামার হিসেবে আপনার কি লাভ হওয়ার কথা না ভাই? কারণ স্বাভাবিক খামার দাবার দিয়ে তো পালন করছেন।
আসলে না, এখানে আসলে ওই লাভ লসের হিসাব করলে এই ধরনের গরু কেউ লালন পালন করতে পারবে না।
আচ্ছা,
এখানে আসলে শখের বসে এগুলা, শখের বসে এগুলা করা।
শখের বসে, শখের বসে আপনি তো খুব সুন্দর দাম পেয়েছেন ভাই।
জি জি জি। না, 4 বছরে যে ও যে খাবার দাবার খাইছে তাতে মোটামুটি 13-14 খরচ হয়ে গেছে। যেমন ওকে একবার গোসল করাইতে গেলে একটা সাবান শেষ হয়ে যায়, একটা সাবান হলো 80 টাকা দাম, ও ডিটল সাবান দিয়ে গোসল করানো লাগে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা হলো জাস্ট আপনি খাবার কস্টিং ধরলাম। কালকে আমরা যেদিন রাত্রে আসছি তখন থেকে অদ্যবধি পর্যন্ত এখানে মানে এসে স্ট্যান্ড করা পর্যন্ত 50,000 টাকা চলে গেছে।
একদিনে?
মানে আমি সিরাজগঞ্জ থেকে যখন আসছি এখন পর্যন্ত 50,000 টাকার মধ্যে হয়তো 2-1 হাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি, জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
সেটা নিশ্চয় না, ঢাকায় আপনি গাড়ি নিয়ে আসছেন, এখানে জায়গার ভাড়া আছে, সবকিছু মিলে তো খরচ হবে, হাটে আসলে অনেক খরচ। আচ্ছা, এই যে একবার গোসল করাইলেই একটা সাবান লাগে, আচ্ছা খাবার দাবার যাই বলেন, একটা গরু পালন করতে 20-25 হাজার টাকা, মানলাম যে 8-10 লাখ টাকা খরচ হয়েছে বা 10-12, আপনি বলতেছেন 10-12 লাখ টাকা খরচ হয়েছে, তাও তো আপনার 4-5 লাখ টাকা ভাই লাভ হয়েছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ধরনের একটা গরু পালন করে, যেখানে প্রান্তিক খামারি আমরা দেখি যে গরু বিক্রি না করতে পারে, লস দিয়ে বিক্রি করে কান্নাকাটি করে যায়, সেখানে তো আলহামদুলিল্লাহ আপনি খুশি মনে বাড়িতে যেতে পারতেন।
হ্যাঁ, আসলে চাচ্ছিলাম যে আসলে আমাদের একটা ইচ্ছা আছে যে একটা টার্গেট আছে যে এই পর্যন্ত হইলে মোটামুটি একটা আমাদেরও একটাই আছে যে যেহেতু সুন্দরের দিক দিয়ে আমাদের সেরা, এই ঢাকা শহরে এমন লোক আছে যে তাদের কাছে ২৬ লক্ষ টাকা ২৬ টাকার মতো।
আচ্ছা
আমি আসলে এরকম লোকের জন্য আমি আমার জিনিসটা অত রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে না এরকম এই ঢাকা শহরে আছে। আমি দাবি করতেছি যে এই গাবতলীতে আমারটা ওয়ান পিস। এরকম অনেক গ্রাহক আছে যে আচ্ছা ২৬ লাখ টাকা চাইছে, gorur dam ২৬ লক্ষ টাকা না, এরকম মনে করেন ওজন ধরলে ওরকম হিসাব করলে আসলে হ্যাঁ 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 সেটাই সেটাই।
মানে সৌন্দর্যের দাম আপনি দাবি করতেছেন।
আসলে কোরবানি তো মানুষ সৌন্দর্য দেখেই দিবে।
আচ্ছা, তাহলে আপনি আপনার এই সুন্দর গরুর জন্য একটা সুন্দরবনের ক্রেতা চাচ্ছেন, যার কাছে টাকাটা কোনো বিষয় না, যে আমি
জি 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 হ্যাঁ, সে একটা সুন্দর একটা সে কোরবানির জন্য সুন্দর একটা পশু, সুঠাম দেহের এবং একেবারে ন্যাচারাল। যেমন এটা যদি সারাদিন মানে ২৪ ঘন্টা যদি রোদের মধ্যে এই প্রখর রোদে তাপেও যদি ও থাকে, ও কোনো সময় হাঁপাবে না।
তাই।
জি, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে পারতেছি, এটা হাঁপানোর গরুই না, সব গরু হাঁপাবে ইয়ে করবে। এটা মনে করেন রোদে যে তাপমাত্রা শুরু হয়েছে বর্তমানে থাক, এটা ওই ধরনের সমস্যা হবে না, ওই এত শক্ত। এটার একটাই কারণ ওই ন্যাচারাল খাবার খাইছে, ছোলা, মানে ওর খাবারের 50% ভাগ হলো ছোলা।
আচ্ছা, ছোলা।
জি জি হ্যাঁ, ওকে ওকে এরকম স্বাস্থ্য বানানো যায় সম্ভব ছিল ওই ধরনের খাবার দিলে, কিন্তু হয়তো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার একটু কথা, আচ্ছা আচ্ছা
আসলে আমরা ওই রকম ক্রেতা বা ওই যে এত মোটা এরকম না, ওরকম না, আমরা একটু সুন্দর মনের ক্রেতা চাচ্ছি।
আচ্ছা, আমরা একটু সাধারণ দর্শকদের সাথে কথা বলি।
জি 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 শিওর।
আপনি তো সেরা দাবি করতেছেন, তাদের কাছে কেমন মনে হচ্ছে?
জি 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 জি।
আপনি কি গরু দেখতে আসছেন?
করে দেখতে ভালো, অনেক ভালো।
আচ্ছা, গরু কেমন? এটা গরু ভালো? কি মনে হয় যে গাবতলী হাটের গরু দেখছেন, অন্যান্য গরু তোলার সাথে তুলনা করলে খুব সুন্দর গরু।
না, ওটা অনেকটা সুন্দর লাগতেছে।
আচ্ছা, আমরা যদি আরো দু একজনের সাথে কথা বলি। ভাই কেমন গরু, এটা কেমন?
এই তো ভাই, যতক্ষণ দেখলাম হাটের ভিতরে এই গরুটাই ভাল লাগছে দেখা।
এই গরুটাই ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো লাগার মতো গরু নাকি? পায়ের দাবি সেরা গরু, আসলে কি সেরা?
হ্যাঁ, ভালো লাগা। হ্যাঁ, ইশারা গরু।
সেরা। আচ্ছা, তাহলে সবাই বলি হাটের সেরা গরু নাকি? সেরা গরুর নাম কি? বুলবুল। দর্শক, গাবতলী হাটের সেরা গরু বুলবুল, দাম চাওয়া হচ্ছে ২৬ লাখ টাকা, যার দাম অলরেডি কিন্তু ইতিমধ্যে ১৭ লাখ টাকা দাম হয়েও গেছে। আচ্ছা ভাই, কত হলে লাস্ট ছাড়বেন একটু বলেন তো?
কেউ যদি আসলে না, আমি ২৬ বলি আর যেটাই বলি, ২২ লক্ষ টাকা হইলে আমি গরুটা তার বাসায়, জি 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 জি, তার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
লাস্ট ২২ লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হাত পালারাই লাতিরে দিবে না তো?
না না না, নাতি দিবে না, নাতি দিবে।
একদম শান্ত স্বভাবের।
জি জি জি, শান্ত স্বভাবের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি সংগ্রহ করতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি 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 হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01721981442।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গোটা সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, দোয়া করি।
অনেক সময় আমি এখানে হয়তো থাকি না, আমার শ্বশুর আসে, মানে আসলে কন্টিনিউ থাকতে হয় পালাক্রম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা জামাই শ্বশুর মিলে আসছেন।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, দোয়া করি গরুটার জন্য বিক্রি হয়ে যায়, ভালো একটা দামে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি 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 জি, দোয়া করেন।
ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।